যারা আমাদেরকে উইশেস পাঠাচ্ছ, thank you so very much. Joy of Life করলো 160 এপিসোড পূর্ণ। এত এপিসোড দেখে আমাদের মন ধন্য। সপ্তাহ শেষে মোটিভ পাই তোমাদের জন্য, মন ভালো মজার ভরে তোলে, দূর করে ক্ষুণ্ণ। ভালোবাসা প্রেমে ভরে উঠুক আজ দিন, দূর থেকে জানাই শুভ জন্মদিন। ও, thank you so very much. আর প্রিয়া এন্টারটেইনমেন্টের টিকিটসের কথা শুনে কার কত ভালো লেগেছে, এটা কিন্তু আমাকে একটু জানাতে হবে। যারা যারা এটা শুনে আনন্দ পাচ্ছ, আমাকে কিন্তু প্রিয়া লিখে হার্ট পাঠাতে হবে। তো প্রিয়া শুনে, যারা সিনেমা দেখার গল্প শুনে এত এত হার্ট পাঠাচ্ছ, তারা কিন্তু অবশ্যই আমাকে প্রিয়া লিখে show the heart so that I know it is for, মানে তোমরা হচ্ছে আমারই মতো movie lover. What is life without great movies? So Priya Entertainment Films এর তরফ থেকে আমাদের আজ থেকে 160th episode থেকে থাকছে স্পেশাল ভাউচার। সেটি হতে পারে প্রিয়া এন্টারটেইনমেন্ট, যেটি দেশপ্রিয় পার্কে, অথবা বায়োস্কোপ, যেটি অ্যাক্সেস মলে। সো ফর ফ্রেন্ডস যারা সল্টলেকের দিকে থাকো বা আশেপাশে থাকো, তোমরা চলে যেতে পারো সেখানে, অর এলস বন্ধু বান্ধবরা পৌঁছে যেতে পারো প্রিয়া এন্টারটেইনমেন্টে, which is at Deshapriya Park.